মামলা করছে একটার পর একটা ওয়ারেন্ট, ফাইলে হনি ধরে লিয়ে যাবো। কই নিব? জেলো নিব, জেলো নিয়ে রাখবো। আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন। সুদখোরে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে, সাফার দাঁত ফালাই দিয়ে মধ্যে শিরা। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করতো, শরীরটা কি মানে মিয়া? মসজিদে সুদখোরের সর্দারি চলব? এই পোলা পান্ডি করে সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে? আপনারা এক থাকেন, শুধু পারি না আপনাকে লাগিয়া। আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন, আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির ভোট সুন্নিরে দিমু, ওয়াদা আসেনি? এখন আমরা দেখবো যে কোন নেতাটা সুন্নি, কেমন হবে খেলাটা তখন। আগে আমরা এক হমু, এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করবো। তাহলে দেখবেন সব রাজনীতিবিদরা এসে কেউ বাজান কেমন আছেন। আমরা ওইলে জায়গা ডাইনে, আরেক দল জায়গা বামে, বাফে জায়গা সামনে, ফুতে জায়গা পিছনে, বউ জায়গা ম্যাডামও। এই অবস্থার কারণে সুন্নিরা আর বিচারা পাওয়া যায় না। এখন থেকে দেশের ক্রাইসিস মুভমেন্ট আপনার বুঝতে হবে, যারা মাজারে আক্রমণ করেছে, মাজার ভেঙেছে, সুন্নিদের বিরুদ্ধে দেখে দেখে মামলা দিচ্ছে, তার মানে বোঝা গেল তারা ভবিষ্যতে আরো জ্বালাইব। কথা কন ঠিক না রে? তাহলে আমরা সুন্নির একটা শক্তি অর্জন করতে চাই কি চাই না? আপনারা রেডি থাকেন, সেই বার্তা আসতেছে। আপনাদের এর হের পিছে ঘুরেন, গড়াই নাকি খাওয়ান দিয়া দে, খাওয়ান দিয়া দে। আর নবীর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সুন্নি হয়ে সুন্নিকে ভালোবাসবো, কথা বলেন ঠিক কিনা? সবাইকে আমার সাথে একমত? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। অনেক কথা বলে ফেলেছি, অনেক চিল্লাইয়া ফেলেছি। এই চিৎকারের কারণে আপনারা অনেকে হয়তো বিরক্ত হয়েছেন। বিরক্ত হবেন না, আমি তাহেরি হুজুর ঠান্ডা কথা বলতে পারি না। আমি কখনো নরম, কখনো গরম। আপনি আপনার মা বাপরে কষ্ট দিবেন, তাহেরির কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবেন, আপনার মতো মুরিদ আমার কাছে টাইম নাই। আপনি সুদ খাইবেন, আবার আমাকে দাওয়াত করে নিয়ে কই মাছ খাওয়াবেন, আপনার মতন এমন দাওয়াতি দরকার নাই। কথা বলেন না কেন? যাক, আল্লাহ আমাদের সকলকে, এটা কি তারে কিতা পুরান ডায়লগ বন্ধ কর।
আসবে ঘোষণা আমি একটা ঘোষণা রাষ্ট্রদূত
হ্যাঁ, কইতে নতুন নতুন। আরেকটা দাওয়াত আছে, আরেকটা দাওয়াত আছে রাত সুরত, জানুয়ারির 2 তারিখে বাদ এশা, একদম সাথে সাথে আমার দাওয়াত আছে।
রাষ্ট্রদূত বাদের সময় এরপর আছে
আবার 10টার পর 10টায় যায় মাইক ধরবো রুকুনপুর, এরপরে 2:30-এ যায় মাইক ধরবো শমশেরনগর, এরপরের দিন যাব চট্টগ্রাম বাঁশখালী, এরপরের দিন আবার দিনের বেলা হেলিকপ্টার নীলফামারী, সেখান থেকে আবার আসবো চট্টগ্রাম বাঁশখালী। কি জলে নাকি?
এগুলো অনেকে সহ্য হয় না, সহ্য হয় না। আমি বলি যে এটা আমার ক্রেডিট না, আল্লাহ আমার বাজেটে রাখছে খেদমত, আমি খেদমত করি। যখন আল্লাহ আমার তকদিরে রাখবে না তখন ঘরের কোনায় বসে থাকবে, এটাই বাস্তব কথা, কোন ঠিক কিনা? সিনজেওয়ালা যাহা পারে আমি তাহা পারি না, আমি যেটা পারি এটা সিনজেওয়ালা পারে না।